বিসমুল রহমান রহিম প্রিয় বন্ধুগণ আজকে এখানে আমরা যারা উপস্থিত হয়েছি আমাদের মত পথে অনেক দূরত্ব এখানে আমি সব মদ পথের লোকদেরকে দেখতে পাচ্ছি কিন্তু একটা জায়গায় আমাদের অপূর্ব মিল সেটা হচ্ছে আমাদের পিঠে সকলের পিঠেই ফ্যাসিবাদের বেতরাঘাত কিংবা নির্যাতনের দাগ আছে আমাদের প্রত্যেকের হাতে হাত করার দাগ আছে আমাদের প্রত্যেকের হৃদয়ে সংগ্রামের এক শপথ আছে আমাদের প্রত্যেকের হৃদয়ে আবু সাঈদ মুগ্ধের স্বপ্নের একটা বীজ আমাদের হৃদয়ে আমরা সবাই ধারণ করি সেই শপথ থেকে আমি আজকে একটা অনুরোধ রাখতে চাই আজকে যে ঐক্য সে ঐক্যের মূল চেতনা যাতে আমরা কখনো ভুলে না যাই এবং এই রক্ত জীবন ঘুম এবং জীবন হানির ডাক যতবার আসবে আমরা দল মত ভুলে আমরা এখানে চলে আসব। আমাদেরকে যেখানে মানুষের মুক্তির জন্য মানুষের ফেসিবাদের নির্মূল করার ডাক যতবার আসবে ততবার আমরা আমাদের রক্তে ডাকে ফিরে আসব। প্রিয় ভাই বন্ধুগণ দুই হাজার ছয় সালের আঠাশে থেকে আর কখনো আমরা আলোর মুখ দেখবো কিনা আমরা জানতাম না আর কোনোদিন সন্তানের ডাক শুনবো কিনা কিন্তু আমাদের ভাইয়েরা সন্তানেরা জীবন দিয়ে এই বাংলাদেশের আমানত আমরা রক্ষা করব এবং এই ঐক্য আমাদের বজায় থাকবে আমি সর্বশেষ একটা কথা বলতে চাই এই যত গুণ ক্ষম হয়েছে শেখ হাসিনার নির্দেশ এবং তার تابعদারদের দ্বারা হয়েছে সুতরাং শেখ হাসিনার বিচার করতে হবে আর একটা বিচার করতে হবে বাংলাদেশে যদি আর একটা পায়না ঘর বানাতে হয় একটা আয়না ঘর আমরা বানাতে চাই এই সকল গোম খুন নরেন্দ্র নরেন্দ্র মোদীকে হাসিনা এবং আসাদের ভাগ্য বরণ করতে হবে নরেন্দ্র মোদীকে যেদিন ভারতের সংগ্রামী জনতা বিতাড়িত করবে সেদিন বাংলাদেশের আয়না ঘরে নরেন্দ্র মোদীকে আমরা আশ্রয় দেব সেই লড়াই চলছে লড়াই চলবে রক্তের দাম রক্তের বিনয়ে বাংলাদেশ আবার ঘুরে দাঁড়াবে খোদা হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ আমাদের গোমখুন ভাইদের জীবন রক্ষা হবে আল্লাহ হাফেজ সালাম আলাইকুম